এ যেন বিরাট মহাসমারোহ। আম্বালায় 26 বছর বয়সী বৈভব আরোরা পৌঁছতেই তাকে নিয়ে মাতামাতি শুরু। কিন্তু কেন? এইবারের আইপিএল খেতাবজয়ী KKR টিমের সদস্য যে তিনি, তাই তিনি নিজের হোমটাউনে ফিরতেই সেখানকার বাসিন্দারা মেতে উঠলেন উচ্ছ্বাসে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও, যেখানে দেখা গিয়েছে ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলারকে শুভেচ্ছা এবং ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন হরিয়ানার আম্বালার বাসিন্দারা। গাঁদা ফুলের মালায় ভরে যায় নাইট তারকা বৈভব আরোরার গলা। আম্বালায় তার পরিচিতরা তাকে ঘিরে উচ্ছ্বাস প্রকাশ করতে থাকেন। সকলেই নাইট তারকার সঙ্গে সেলফি নেওয়ার জন্য ভিড় জমাতে থাকেন। হাসি মুখে সকলের আবদার মেটান KKR-এর তারকা। বৈভবের বন্ধুরা তার জন্য বিশেষ কেকের আয়োজনও করে। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হয়েছে। 17তম আইপিএল কলকাতা নাইট রাইডার্সের তারকা বোলার বৈভব আরোরা 10টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন। তাতে তিনি 276টি রান খরচ করে নেন 11টি উইকেট। চিপকে আইপিএলের ফাইনালে 3 বল ওভার করে 24 রান দিয়ে 1 উইকেট নিয়েছিলেন। চিপকে হওয়া আইপিএলের ফাইনালসে সানরাইজার্স হায়দ্রাবাদের বিধ্বংসী ওপেনার ট্রাভিস হেডকে গোল্ডেন ডাক করেন KKR-এর বৈভব আরোরা। 2021 সালের আইপিএলের আগে নিলামে বৈভবকে কেনে KKR। এরপর 2022 সালে তিনি পাঞ্জাব কিংস শিবিরে খেলেছিলেন। তারপর ফের 2023 সাল থেকে KKR-এর সদস্য বৈভব। এবার নাইট জার্সিতে প্রথম আইপিএল খেতাব জিতলেন হিমাচল প্রদেশের হয়ে ঘরোয়া ক্রিকেট খেলা বৈভব।